থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে একদম সুকুমবিত এরিয়াতে এই মনিকা চিকেন রেস্টুরেন্ট, এই যে দেখতে পাচ্ছেন মনিকা চিকেন অ্যান্ড রেস্টুরেন্ট। এটা বাংলাদেশি খাবার এখানে পাবেন। যারা এই যে ব্রাহ্মণঘাট হাসপাতালে চিকিৎসা নিতে আসবেন বা সুকুমবিত এরিয়াতে যারা আছেন তারা মনিকা চিকেনে আসতে পারেন। মনিকা চিকেনে আসলে বোধ এই যে সবজি, ডাল, ভাত যা আছে সব পাবেন। ট্যাংরা মাছ, ভেন্ডি শাক, সবজি, এই যে কই মাছ, সব গরুর মাংস, চিকেন, সবজি, রুই মাছ, এগুলো সব আছে। আলু ভর্তা, গরুর মাংস, সব আইটেমই আছে। মনিকা চিকেন আইটেমস। অর্ডার দেওয়ার পরে আমি এই মনিকা চিকেন খাইতেছি। শুধু আমি এখানে, বাংলাদেশের অনেক ভাই বেড়াদার আছে এখানে আসলে পথে ব্রাহ্মণঘাট হাসপাতালে আসলে অবশ্যই থাইল্যান্ডের বুকে এই যে ভাত খাইতেছি, সাদা ভাত, ডাল, তারপরে মাছ, কই মাছ, রুই মাছ। আমি শুধু একা না, আর আমার সেই যে করলা ভাজি, এই যে পুরা ডাইল চলে আসছে, করলা ভাজি চলে আসছে, রুই মাছ, গরু মাংস, কিটা খাবে? এগুলো সব বাংলাদেশে। এই যে ভাই এসে মহাখালী যারা আসছে সব বাংলাদেশে এখানকার। এই যে মনিকা চিকেনের ভিজিটিং কার্ড, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে রাখলাম। কেউ যদি আসেন এই ব্রাহ্মণঘাট ইন্টারন্যাশনাল হসপিটালে চিকিৎসা করাতে, এখানে ভালো বেশি মানের খাবার খাইতে পারবেন। এই যে মুরব্বী নেত্রকোনা জেলার থেকে এই থাইল্যান্ডের Bangkok ব্রাহ্মণঘাট হাসপাতালের এই কাছেই এইখানে রেস্টুরেন্ট দিছে। দেখ দেখ রেস্টুরেন্ট বাংলাদেশি স্টার রেস্টুরেন্টের পুরো এটা বাংলা একটা রেস্টুরেন্ট। এই যে চাইলে এই যে ভাই বাংলায় ডাকতেছে যে আসেন ভাই, এর পুরা বাংলায়। এই যে স্টার রেস্টুরেন্ট। চাইলে আপনারা যারা এই ব্রাহ্মণঘাট হাসপাতালে আসবেন তারা এই স্টার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন। এটা বাংলাদেশি প্রতিষ্ঠান, এটা মালিকও বাংলা, সব খাবারও বাংলা। আপনারা যারা এই থাইল্যান্ডে আসবেন এই স্টার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবেন, সব বাংলা, সব পাবেন বাংলা খাবার। এই যে বাংলা দেশি হোটেলে বাংলা খাবার খাইতে হবে। স্টার রেস্টুরেন্টে কী কী পাওয়া যায় এই যে দেখেন, এই যে ভাত, ডাল, সবজি সব পাওয়া যাবে। এই যে বাংলা খাবার যা আছে, এই যে খিচুড়ি, তারপরে হলো কাচ্চি, সবজি, রুই মাছ, শাক সবজি, সব এভরিথিং। ঠিকানাও আছে এই যে।